চলে আয়।
বন্ধুরা, আজকে আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি, সকাল থেকেই। এই দেখুন, আজকে দু ছেলেকে চান করানোর পালা আপনাদের দাদার পড়েছে। ছেলেরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না, তাই জন্য এবারে এদের চান কে করাবে? এই যে এখন মাধবকে চান করাচ্ছে, এই যে দাদা দেখুন, দাদার আজকে পালা পড়েছে যে ওকে চা ওদের চান করে পরিষ্কার করে খেতে দেওয়ার। এই যে এনাকে চান করিয়ে দিয়েছে, হ্যাঁ, আর ওনাকে এখন চান করাচ্ছে।
তিনটে ছেলে ঝামেলা নেই।
কেন শরীরটা একদম ভালো না, এবার দাদার ওপরেই চাপটা পড়ছে। আমারও শরীর ভালো না, আর এদের যে লালন পালন করে, দেখাশোনা করে, তারও শরীর ভালো না। এবার কি করবে?
ঠাকুরের
এবার দাদাই সব কিছুটা করতে হবে দাদাকে, আর কি করবে, ঘরে বাইরে সবটাই এখন চলবে।
ঠাকুরের ঝামেলা হয়ে গেছে।
দু ছেলেকে এখন পরিষ্কার করবে, খেতে দেয়া, সমস্ত কিছুই। বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন, আজকে আশা করি আপনাদের ভালো লাগবে।
একটা একটা পরে দেখে
আপনাদের দাদার ওপর কি কি কাজ আছে, দাদা কি কি কাজ করে না করে, পুরোটাই আপনারা দেখতে পাবেন। চলুন, আমার সোনাদের যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।
গামছা নিয়ে আসবে।
ও একটা বড় আর নেই না। ও
চান হয়ে গেছে তাদের, এবার তাদের খেতে দিচ্ছে দাদা। দু সোনাকে খেতে দেবে এবার।
মহাদেবকে কিন্তু প্রত্যেকটা জামা মানাচ্ছে, যাই বলিস মহাদেবকেও মানাচ্ছে আর
আর তুলসীর মালাটা পরে যেন আরো মাধবকে বেশ ইয়ে লাগছে।
হ্যাঁ
আমার গোপালকে করে দেবো আমি তুলসীর মালা।
ওই ওই দাঁড়া না, তুলসী যদি দেহ রাখে ওই এর নিবি, নিয়ে আর ছুঁচো করে গেঁথে গেঁথে দিবি, এইটুকু ডাল নিলেই হয়ে যাবে ছুঁচো করে। একটু তো রং ওঠে নে জামাগুলো, কোনোটা জামা রং ওঠে নেই সব তো।
না,
আমি তো নিরমা দিয়ে কালকে বেশ করছি, ওটকে ধুয়ে ধুয়ে দিচ্ছি, আজকেও তাই দিচ্ছি, আজকেও দেবো, রেখে দাও। প্রতিদিন ঘাম গন্ধ ছাড়ে একটু একটু করে নিরমা কৌটো রেখেছি, এক চিমটি নিবি, নিয়ে প্রতিদিন ধুয়ে দিবি। মা বলছিল কি নিয়ে যাবো কি নিয়ে যাবো, কি বলবো আমি বন্ধুদের।
ওই রকমই ছোট ছোট ছুঁচ দিয়ে দিয়ে করে দিতে হবে ওকে। ওই এই সেম জিনিস, এই
এই চুষ দিয়ে হবে, পাকা চুষ হবে।
পাখি ছুঁচছি তো বলছি, ছোট্ট পাখি ছুঁচ এনে সুতো দিয়ে।
এনেছিস? কই দেখিস না, দেখি
এইরকমই এই ছোট্ট ছোট্ট করে কাটতে হবে একদম, কেটে পাখি ছুঁচ দিয়ে করে দিলেই হয়ে যাবে।
এটা জলে ভিজালি কেন?
ধুতে হবে না,
সব ফটফটে হলে ভেঙে যাবে রে পিস পিস হয়ে।
না, ওগুলো আবার গাঁথা যাবে না, গাঁথা যাবে না, ঢোকাতে হবে তো মধ্যিখান দিয়ে ঢুকতে হবে তুলসীর মালা করতে গেলে।
হ্যাঁ
এইগুলোই হবে,
ভাঙবে কি করে?
কাটতে হবে কাঁচি, কাঁচি বা নতুন এ দিয়ে।
হুম হুম
একবার
ওখানে রাখ, ওখানে রাখ,
ভালো করে রাখ, নাহলে
আমি করে দেবো ওখানে,
ওইখানে রেখে দাও, আরও নিয়ে এসে একবারে করবো।
হারিয়ে যাবে।
হুম,
আর আমি করে দেবো।
আর ওইখানে আমার ভুদু ভুদু আমার চিৎকার করছে।
সাদা সুতো দিয়ে গেঁথে দিবি, সাদা সুতো।
বন্ধুদের বলে দাও, এই দেখুন বন্ধুরা, আমার পাপা আমাদের কেমন করে খেতে দিচ্ছে দেখছেন তো? আপনাদের পাপাকে এইভাবে খেতে দেয়? একটুখানি জিজ্ঞেস কর, জিজ্ঞেস করে দাও। ও বাবাকে আজকে পুদিনা পাতার কথা একটু মনে করে দিও।
আজকে আসবে?
হ্যাঁ,
তোরা না থাকতে থাকতে ভুলতে গেলে সকালবেলা বাজার যাবে বললে তবে
আজ কি তেরো আজ তেরো তারিখ।
আজকে চোদ্দ তারিখ।
তো হবে। হ্যাঁ, সকালবেলাই তো বাজার যাবে, কবে? এতক্ষণ বাজার বাজার ঘুরে চলে এলো। কালকে রাত্রে ফোন করবো একটু বলতে পারলি না?
আমি না, আমি বাবাকে বলা রয়েছে।
হ্যাঁ,
ও বলেছিস, মনে থাকবে।
হ্যাঁ,
রাত্রে কোথায় সকালবেলা আটটার মধ্যে তো সাড়ে সাতটার মধ্যে বাজার করে ফেলে।
পুদিনা পাতার দরকার আছে, তাই যে মাকে বলছি বাবাকে বলার জন্য।
আমার তো বারবার বলছে কি নিয়ে যাবো গো, কি নিয়ে যাবো, আমি কিছু নিয়ে আসতে হবে না, কি নিয়ে আসবো বলতো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare
বাজারের কথা বলছিলাম, দিলে এক packet আনাস।
নিকি চিকিটা, নিকি চিকি,
Krishna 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 Hare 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 Ram Hare Ram
এটাই খাওয়া।
নিকি চিকি।
Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
চলুন,
হ্যাঁ
Hare Krishna Hare
হ্যাঁ ধরেছি।
সকালে খাওয়া দাওয়া, ফল আর আজকে ফল আর দিচ্ছে, আজকে আর ছাতু দেবে না, ফল আছে যেহেতু আমি বললাম ফল আর দাও।
Hare Krishna Hare Krishna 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 Hare
দেখ
বলছি তুমি বাজার গেছলে?
Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
ওই যে ননদ জন্য একটু পুদিনা
আর কি দেবে দেখুন।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare
পাতা আনবে বলে,
হ্যাঁ চলুন, এই
Ram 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 Hare Hare
কম করে নিয়ে আসবে, বেশি না পচে যায়।
যে এই যে নিকি চিকি খাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা পঁচিশ টাকার মতো।
নিকি গেল।
হুম।
বলবেন সকালে ওদের সেবাটা ঠিক হলো
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
বলছি বাজার চলে গেছে, বলছে আমি যাবো আবার।
কি না, দেওয়া ঠিক মতন, আপনারা একটু কমেন্ট করবেন। আর প্রতিবারই আপনাদের বলি বন্ধুরা যে ওরা যে আমরা সেবা দিচ্ছি, আপনারা একটু বলবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
যারা এইসব ব্যাপারে খুব ভালো জানেন পটু, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে ঠিক হচ্ছে কি না, দিতে পারছি কি না, তাহলে আমি একটুখানি
Hare Krishna Hare Krishna
মেয়েকে শিখে তোমাকে দেখতেই পাওয়া যায় না।
শিখে নেব, বলবেন কিন্তু বন্ধুরা। চলুন ওরা খেয়ে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna.
এখন থেকেই কিন্তু আমার ব্লগটা শুরু হয়ে গেল, আপনারা পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা আমি সবজি নিয়ে বসে গেছি, কি সবজি কাটবো? এই যে আমরা বলি এটাকে থোর, অনেকে বলে ভালি, অনেক কিছুই বলে। এই যে থোরটাকে এইভাবে কেটে নেবো। থোর কিন্তু আমরা ভাজা খাবো না আজকে, আজকে থোরের ঝাল করব। কারা কারা থোরের ঝাল করেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমি আগে থোরটা কেটে নিই ভালো করে, তারপরে আনাজ সবজি কাটবো, আর কি রান্না হয় না হয় সব নিয়ে বসে গেছে, ঝুড়ি টুড়ি সমস্ত কিছু।
কি করে
চলুন থোরটা কেটে নিই আগে বন্ধুরা, তারপরে থোড়ের ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে, দারুণ লাগে থোড়ের ঝাল খেতে। আপনারা যারা যারা খান তারা নিশ্চয়ই জানেন যে থোড়ের ঝাল খেতে খুব ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে থোড়ের ঝাল খেতে।
তোমরা শিখো, করো। ঠিক আছে।
চলুন থোরটাকে কেটে নিই। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আজ দুপুরে কি রান্না করলাম, আবার আপনাদের সঙ্গে চলে এসেছি। কি রান্না করেছি এই দেখুন, থোর তো কাটছিলাম দেখলেনি, এই যে থোড়ের ঝাল করেছি আলু দিয়ে, আর কি করেছি শুক্তো করেছি, সব কিছু সবজি দিয়ে বড়ি দিয়ে কিন্তু শুক্তো করেছি, আর থোড়ের ঝাল, আর ছেলের রুটি আর ভাত। আজকে এটাই রান্না করেছি, আর কিছু রান্না করিনি। শরীরটা তো একদম ভালো না, আর ভালোও লাগছে না, ওই জন্য দাদা বললো কি ছেড়ে দাও, যেটুকুনি পারো করো। এই যে এটাই করেছি, থোরটা ঝাল করেছি, ভালো লাগবে ঝাল ঝাল থোর খেতে। কারা কারা ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন এরকম থোড়ের ঝাল। আর শুক্তো এই যে মাকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেকেও ডাকছি খাবার জন্য। চলুন দুপুরে খাবারটা যদি ভালো লাগে চলে আসুন তাড়াতাড়ি। আপনারা কীভাবে থোড়ের ঝাল করেন একটুখানি কমেন্ট করে জানাবেন, আমি তো এরকম করি থোড়ের ঝাল করি। চলুন বন্ধুরা খেতে বসে যাই।